একাত্তরের দিনগুলি শহীদ জননী জাহানারা ইমামের কলমে চোদ্দই এপ্রিল বুধবারের ঘটনা বর্ণনা করছি। রুমির খুব মন খারাপ। চীন পাকিস্তানকে দৃঢ় সমর্থন দিয়েছে। চৌ এন লাই ঘোষণা করেছেন, স্বাধীনতা রক্ষার জন্য চীন সরকার পাকিস্তানকে পূর্ণ সহযোগিতা দেবে। রুমি এবং তার মতো যেসব প্রগতিশীল তরুণ সূর্যমুখী ফুলের মতো চীনের দিকে মুখ করে থাকত, তারা সবাই ভীষণভাবে মুষড়ে পড়েছে। রুমির ভাব দেখে এবং কথাবার্তা শুনে মনে হচ্ছে প্রাণের বন্ধু বিপদের মুহূর্তে চরম বিশ্বাসঘাতকতা করেছে। এদিকে আরেক নখরা, তিন চার দিন আগে ঢাকায় এক নাগরিক শান্তি কমিটি গঠিত হয়েছে। কাগজে খুব ফলাও করে খবর ছাপা হচ্ছে। খাজা খয়রুদ্দিন এর আহ্বায়ক। সদস্য একশো চল্লিশ জন। তার মধ্যে স্বনামধন্য হচ্ছেন আব্দুল জব্বার খদ্দর, মাহমুদ আলী, ফরিদ আহমদ, সৈয়দ আজিজুল হক, গোলাম আজম। গতকাল এই নাগরিক শান্তি কমিটির মিছিল বের হয়েছিল। আজকের কাগজে বিরাট করে ছবি ছাপা হয়েছে। ছবি দেখে আমরা খাবার টেবিলে বসে জল্পনা কল্পনা করছিলাম, এই এতগুলো লোক জোগাড় করতে সরকারের কীরকম খাটাখাটনি গেছে। রুমি বলল, খুব বেশি যায়নি। মিরপুর মোহাম্মদপুরের বিহারিরা আর আহসান মঞ্জিলের বংশধররা দুটো ডাকেই সবাইকে জড়ো করা গেছে। শরীফ বলল, তাছাড়া ছবিটার মধ্যে ক্যামেরার কারসাজি আছে বলে সন্দেহ হচ্ছে। ভালো করে তাকিয়ে দেখো, অনেক উঁচু থেকে এমন কায়দায় ছবি তোলা হয়েছে যে দুশো লোককেও মনে হবে দু হাজার।